কর্পূরের ব্যবহারে ধনধান্যে ভরপুর থাকবে সংসার। প্রাচীনকাল থেকে পুজোয় কর্পূরের ব্যবহার রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে কর্পূর জ্বালালে পরিবেশ শুদ্ধ হয়। অনেকে মনে করেন যে তাদের দেবদোষ বা পিতৃদোষ রয়েছে। এক্ষেত্রে সকাল, সন্ধ্যা ও রাতে ঘিয়ে ভেজানো কর্পূর জ্বালালে ও শৌচালয় দুটি কর্পূর রাখলে এই দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শনি, রাহু, কেতুর জন্য দুর্ঘটনা ঘটে। শুধু তাই নয়, আমাদের রাগও দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। রাতে ঘুমানোর আগে কর্পূর জ্বালালে লাভ হতে পারে। এছাড়াও রাতে হনুমান চালিসা পাঠ করার পরও কর্পূর জ্বালাতে পারেন। এর ফলে আকস্মিক ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী চেষ্টা সত্ত্বেও কোনো কাজ সফল না হলে রূপোর বাটিতে নিয়মিত লবঙ্গ ও কর্পূর জ্বালান। এর ফলে আটকে থাকা কাজ পুরো হতে পারে, পাশাপাশি অর্থাভাবও হয় না। অনেক সময় বাস্তুদোষের কারণে গৃহে শান্তি থাকে না, আবার কাজেও ক্ষতি হয়। বাস্তুদোষ দূর করার জন্য বাড়ি ও দোকানে কর্পূর রাখা যেতে পারে। বাড়িতে শুভ শক্তির স্থায়িত্বের জন্য সকাল সন্ধ্যা ঘি ভেজানো কর্পূর জ্বালানো উচিত। এমন করলে বাড়িতে অশুভ শক্তির বাস হয় না। ভাগ্য মজবুত করার জন্য কর্পূরের সঙ্গে 12টি সাবুদানা জ্বালান। বৃহস্পতিবার এই উপায় করলে আরও ভালো ফল পাওয়া যায়। অর্থাভাব দূর করার জন্য রাতে রান্নাঘর পরিষ্কার করে রূপোর বাটিতে লবঙ্গ ও কর্পূর জ্বালানো উচিত।
যেসব দর্শক বন্ধুরা hinduism studies এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটাকে হিট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।